তো গাইজ, এই যে আমাদের আমার ব্রিজে ওঠার খুব স্বপ্ন ছিল, এখানে ব্রিজটা দেখবো উপর থেকে ভিউ কীরকম লাগে, তো সবই আপনাদেরকে দেখালাম। প্লিজ বন্ধুরা একটু সবাই লাইক শেয়ার করো, কমেন্ট করো। জাস্ট অসাধারণ। হ্যাঁ দেখুন, এটা এসে ওয়াকওয়ে করেছে ব্রিজের দুই মাথায়, মানে এখানে মানুষ চলাচল নিষেধ, তবে এখানে শুধুমাত্র জগিং করার জন্য এখানে অনুমতি দেওয়া আছে। আমি মানে ঠিক করে পুলিশকে জিজ্ঞাসা করে তারপরে এখানে আসলাম যে এখানে তুমি এই ব্রিজ থেকে ওই পারে যেতে পারবে না, মানে ওই এয়ারপোর্টে ওই এয়ারপোর্টে যেতে পারবে না। কারণ বলছে এটা খালি এটা খালি আপনাদের মানে যারা জগিং করে সকালবেলা উঠে শুধুমাত্র তাদের জন্যে, যারা জগিং করে তাদের জন্যে এই ওয়াকওয়েটা করা হয়েছে। এখানে মানুষ এপার থেকে ওপার যেতে পারবে না। এটা আবার কী নিয়ম কি জানি, মানে শুনে কিরকম লাগছে। কেন জগিং করবে, ওয়াকওয়ে ওয়াকওয়ে করবে, বা এই পার থেকে মানুষ ওপারে যেতে পারবে, কিন্তু ওটা এটা বলছে যে না ওরকম সিস্টেম না, এই কথা বলছে। সে কারণে আমি আবার রিটার্ন আসলাম, ওই ওখান থেকে গিয়ে গিয়ে আবার রিটার্ন আসলাম। তো এগুলো আমি আবার যাবো আমার সামনে, এখনও অনেকটা পথ বাকি আছে, এটা কোনো বিষয় না। মানুষ শিখেছেন, এখানে মানুষ হাঁটবে ফিরবে, সব জায়গায় মানুষ যাবে। এই ব্রিজের মধ্যে আমি একাই, আর কেউ নেই। এত স্পিডে যাচ্ছে বাসগুলা, গাড়ি ঘোড়া। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগ এরকম এখানে হলো। তো তোমরা একটু লাইক শেয়ার করে দিও প্লিজ। আমার চ্যানেল তো অনেক দিন ধরে পড়ে আছে, আমি কোনো ভিডিও করতে পারি না বা আপলোড করি না, ভিউ হয় না বলে। ঠিক আছে, পরে ভিডিওর জন্য ওয়েট করো। বাই।